Free ফায়ারের এই 7 বছর ইতিহাসের মধ্যে সব থেকে বড় খাতারনাক বান্ডিল আইছে আজকে গেমের মধ্যে। ওরে ভাই সাপ, মনে আছে হাইপার বুক আমি আনলক করে দিয়েছি, কিন্তু এর মধ্যে আসলে কি জাদু আছে দেখে নি। ও ভাই কি একটা মারাত্মক অ্যানিমেশন মাইরা তারপরে চলে আসলো আমাদের সামনে নীল কালারের একটি খাতারনাক বান্ডিল। তারপরে বান্ডিলের মধ্যে প্রবেশ করলি, ও ভাই সাপ কি মারাত্মক বান্ডিল বাইরে ভাই। এটা 2024 সালের মধ্যে বেস্ট একটা ইভেন্ট এবং বেস্ট একটা বান্ডিল, যে বান্ডিলে আছে অনেক শক্তিশালী পাওয়ার। বাইরে ভাই এই বান্ডিলের নাম ডার্ক প্যারাডক্স। তো এই ডার্ক প্যারাডক্স বান্ডিল তোমরা কারা কারা বের করেছো আমার সাবস্ক্রাইবাররা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাই দাও। আমি দেখতে চাই কোন কোন বড় লোক সাবস্ক্রাইবাররা তোমরা বার করে ফেলিছো, আর যারা আমারে বের করে দিয়েছাও শিগগিরই বের করে দাও ভাই। আমি গেরিনার পার্মানেন্ট দালাল হওয়ার পর তোমাদের সব ঋণ, এই শালার পর শালা চাচা তুই কিন্তু আমারে বারবার ইনভাইট করেছিস, আমি গেমের মধ্যে বলে তোরে কিছু করাম না, তারপরে আবার ভিডিও বানাইতেছি।
আরে বাইস্তে রাগো কেন, নতুন বান্ডিল আইছে গেমের মধ্যে, আমিও গেমের মধ্যে চলে আসলাম। তুমি নাকি ইউটিউবার, তা বের করে দাও দিন আমার বান্ডিলটা।
আরে বাবা রে বাবা, আইসে আমার স্যাটের বাল। তুমি কোন স্যাটের বাল যে তোমার আমার বান্ডিল বের করে দেয়া লাগবো? আমি নিজেই বের করতে পারছি না।
বাইস্তে আমি কিন্তু একজন পশু বিশেষজ্ঞ, আর তারপরে তোমার চাচা আমার একটা বান্ডিল পছন্দ হয়েছে, আমি নতুন নতুন গেম খেলা শুরু করেছি, তুমি বান্ডিলটা বের করে দাও।
আচ্ছা ঠিক আছে চাচা, তুমি যদি বান্ডিলটার নাম কইতে পারো সঠিকভাবে তাহলে আমি বের করি বা না করি তোমারে আমি বের করে দেওয়ার ব্যবস্থা করব। যেহেতু তুমি একজন পশু বিশেষজ্ঞ ডাক্তার, তারপরে আমার চাচা।
আচ্ছা বাইস্তে শোন তাহলে, তুই কি আমার মূর্খ ভাবেছিস নাকি আমি ইংরেজি পড়তে পারি না? আরে শোন, বান্ডিলটার নাম আছে ঢাক পটকি মারি।
আরে চাচা থামো তুমি, তুমি যদি এই নামটা পাবলিকের সামনে গিয়ে বলো তাহলে পাবলিক তুমি যেটা মুখ দিয়ে বলছো ওটা তোমারই মেরে দিবে।
আচ্ছা বাইস্তে বুঝছি, আমার মনে হয় নামটা ভুল গেছে, কিন্তু বাইস্তে আমার বান্ডিলটা তো অনেক পছন্দ হয়েছে, তুই আমার একটু ব্যবস্থা কর।
আচ্ছা ঠিক আছে, তুমি একটা ম্যাচ স্টার্ট দাও, তারপরে তুমি যদি আমার থেকে বেশি কিল করতে পারো তাহলেই ভেবে দেখতে পারি দেওয়া যায় কিনা।
আচ্ছা ঠিক আছে বাইস্তে, তুই ম্যাচ স্টার্টে, তারপরে দেখ কিভাবে তোর কাছে বান্ডিলটা আমি নিয়ে নিই বেশি কিল করে।
আচ্ছা ঠিক আছে চাচা, কিন্তু প্লেনের মধ্যে থেকেই তোমারে আমি একটা কথা বলে দিলাম, কোনো সময় যেন আমার পিছনে পিছনে এসে আমার কিলগুলো চুরি করবে না।
আরে বাইস্তে তুমি কি আমারে কিলসর ভাবিছো নাকি? আমার নাম বটলা চাচা হতে পারে, আমি কিন্তু পরো।
হ, তুমি যে কেমন পড়ো এটা সবাই তোমার নাম দেখেই বুঝতে পারতেছে, আর ড্রেস আপ তো ওয়াও।
আরে বাইস্তে তুমি কি আমার অপমান করতে চাও নাকি? আচ্ছা যাই হোক বাইস্তে, তুমি স্টার দিবা দুইজনে, তা চারজন আসলো কি জন্যে আমাকে সাথে?
আরে চাচা দিতে গেছিলাম ডুও ভার্সেস স্কট, কিন্তু অটো ম্যাচ অফ করতে মনে নাই, আর এই জন্যে আমাদের সাথে আরো দুইজন চলে আইছে।
ধরো বাইস্তে তুমি দেখি করো, এবার আমার কিলগুলো সব চুরিয়ে যাবে রে বালের বটলা এনিমিগুলো আমার প্যাস পাস সব ঘুরে বেড়াচ্ছে।
আরে চাচা কই, তুমি তো দেখি উল্টো আমার পাশ পাশ ঘুরে বেড়াইতেছো, আর ওরা দুজন তো ওই ফাঁকায় গিয়ে লাগছে।
বাইস্তে দেখা যাক কিল উঠে বেশি কিটা করতে পারে।
শালার বটলা চাচা, তুমি এখন কথা ঘুরাইতেছো না?
আরে বাইস্তে ওইগুলো বাদ দে, বলতেছি যে এনিমি কই, আমার ভয় থেকে সব পলাইলো নাকি?
হ্যাঁ তুমি তো ওই ট্রিপল রাইস্টার বিটুকে এদের বাপ যে তোমার দেখি এনিমিরা পালাইবে।
না মানে আর কি এনিমি তো চোখে মিলতেছে না, এই জন্যই বলছিলাম আর কি।
বাহ চাচা, তোমার এনে স্টার দিছে বলে অনেক পুরো পুরো এনিমি পড়তেছে, এই জন্য একে হেডশট মারতে আমার খুব সুবিধা হচ্ছে। Thank you চাচা।
কি ও চাচা, গানের আওয়াজ কোত্থেকে আসতেছে? ডিজে গান?
এই 65 বছর বয়সে আমার কেউ প্রশংসা করলে প্রথম, এই জন্যই আনন্দে একটু ডিজে গান না শুনলে কি হয়?
ওরে শালা, কিন্তু চাচা তোমার সামনের পরেতে যে আমি এতগুলো কিল করে ফেলতেছি আর তুমি তো কোনো কিলই করতে পারতেছো না।
বাইশে খেলা তোকে বলি শুরু হইলো বোঝনি, এখনো অনেক খেলা বাকি, খেলার লাস্টে দেখা যাইবো কে শিষ্য আর কে গুরু।
আচ্ছা ঠিক আছে, তা না হয় লাস্টে বোঝা যাবো, কিন্তু চাচা লাস্টে আবার এই ডিজে গান বাজলো কেন? আমি তো এটাও বুঝলাম না এর কাহিনীটা কি।
এর কাহিনী বেশি কিছু না বাইসতে, এটা তোমার ছোট মাথা তো এই জন্যই ধরতেছে না। আসলে আমি নতুন টিকটক আইডি খুলেছি তো, এই জন্য টিকটকারদের মাথায় কিছু থাকে না। আমরা হাঁকতে গেলেও টিকটক বানাই, মরতে গেলেও টিকটক বানাই, তারপর কারোরে যদি আমরা মারি সেটাও টিকটক, কেউ যদি আমাদেরকে মারে সেটাও টিকটক, কেউ চুলি কালার করলি।
সেইটাও টিকটক। আরে চাচা তুমি থামো ভাই রে ভাই, টিকটক আগের মাথায় যে এত বড় ঘুপুরা, এটা তোমারে না দেখলে তো বুঝতেই পারতাম না।
তারপরে বাইসতে আবার দেখো আমরা কিন্তু নতুন নতুন প্লেয়ারকে ইমোশন নিয়ে খেলাও করি। যেমন ধরো এই যে কিছুদিন আগে একটা হাই ফুটাইলাম আমরা টিকটকের মধ্যেই, আমাদের পিক কিন্তু ব্যাক দিবে। আর এটা শুনে অনেক সুদূর বুদুররা আমারে ফলো করিল।
আরে চাচা সুদূর বুদুর কইতেছো, এটাই তো টিকটক আর ইউটিউবারদের মধ্যে পার্থক্য। আমরা আমাদের সাবস্ক্রাইবারদেরকে নিজেদের থেকে বেশি ভালোবাসি, আর তোমরা তোমাদের ফলোয়ারদেরকে সুদূর বুদুর বলো।
আবার আমাকে টিকটকের মধ্যে একজন আমাদের টিকটকের হিরো আছে, এই দিকে ধরে দেখাইতেছি, এই দেখ আমাকে টিকটকের হিরো এইভাবে মুভমেন্ট করতে পারে, দেখ দেখ দেখ।
হ বুঝছি তোমাকে টিকটকের হিরো এইভাবে মুভমেন্ট করতে পারে, কিন্তু তোমাকে টিকটকের হিরো যে হ্যাক নিয়ে খেলে ধরা খাইছে এটা কি তুমি জানো?
হ, এটা তো আমরা আগে থেকেই জানতাম, কিন্তু তথ্যটা ফাঁস করিলাম না। কিছু কিছু বুদ্ধিমান বালপাকনা ইউটিউবার শালার পর শালারা আমাকে তথ্যগুলো, গোপন তথ্যগুলো রহস্য ফাঁস করে দিয়েছে সবার সামনে। এখন সবাই জানে আমাদের টিকটকের হিরো এমন এক্স হ্যাকার।
তাহলে জানোই যখন, তাহলে ওরে টিকটকের হিরো কাও কেন?
আমরা টিকটকার, ওরা ইউটিউবার, ওদের কাজে আমাদেরকে দিয়ে সারাদিন সমালোচনা করার। আরে লাগা মিউজিক।
ওই চাচা থামো, কি বালছাল শুরু করিছো? তোমাদের আসলে কোনো লজিক নেই, কিছু নেই, কম কিরাম ভিডিও বানায় ফেলাই দাও, কি বললাম আর কি উত্তর দিলাম। আচ্ছা ঠিক আছে, এসব টিকটক বিষয় বাদ দাও, তোমার সাথে টিকটক বিষয়ে কথা বলতে গেলে আমার আজকের দিনটাই চলে যাইবো, তাও এই টিকটকের সাপড়ি মার্কা আলাপ বাদ হইব না।
আচ্ছা ভাই, তুমি যখন হার মেনেছো তাহলে ওই বিষয়টা বাদ দিই আর বান্ডিলের বিষয়ে কথা বলি। আমি যদি তোমার থেকে বেশি কিল করি তোমার কিন্তু বান্ডিল দেওয়াই লাগবে।
হ আগে কইরা নেও তারপরে কথা বলো। কি রে সামনে গুলাল মারলো কেন এনিমিটা? যায় ওর সামনে যাই অ্যাটাক করি। আরে চাচা তুমি যেন আমার কিলটা চুরি করে নিও না, ঠিক আছে? আমি কিন্তু অনেক কষ্ট করে এনিমির সামনে আসলাম। আরে চাচা আমারে কভার দাও।
আরে ভাইস্তে সামনে ডাউন দিয়ে দিছি, শিগগিরই চলে যাও, সামনে কিলগুলো ক্লিয়ার করে দাও। তোমার আর ক্লিয়ার করা লাগবে না, আমি সব ক্লিয়ার করে দিছি।
আরে চাচা আমার তো এখন ভয় করতেছে, তুমি যদি আমার থেকে বেশি কিল করে ফেলো তাহলে তো তোমাকে বান্ডিল দেওয়াই লাগবে না। সেই সময় আমি কিভাবে দিবানি এটাই তো বুঝতে পারতেছি না, কিন্তু তোমার তো আমার থেকে বেশি কিল আমি করতে দিবই না।
তুমি আমার থেকে বেশি কিল করতে দাও বা না দাও, আমি ডায়লগটা আবারও দিয়ে দিই। খেলা শেষে দেখা যাইব কে শিষ্য আর কে গুরু।
হ তুমি তোমার ডায়লগ নিয়েই পড়ে থাকো, আর এদিকে আমি কিলগুলো সব মাইরা দিই, আর তুমি হা করে তাকাই থাকো আর লুট করো।
আরে ভাইস্তে তোর কাছে চাবি আছে, ঘরটা খোল।
ঘর তো আমি খুলবোই, কিন্তু তোমারে তো আমি লুট আগে থেকে করতে দিব না।
আরে ভাইস্তে গুলোটা শিগগিরই ফাটা, আমি একটু এই জায়গায় বেরোতে লোড করব।
এই তো চাচা, এই স্ক্রিনশটটা নিয়ে গেছে, এখন তোমারে বের করার ব্যবস্থা করতেছি। তুমি একটু ওই জায়গায় বাইরে থাকো, তারপরে আমি সব লুটগুলো নিয়ে নিই, ভালো ভালো দেখি কোন লুট আছে, তারপরে তুমি আইসো লুট করতে, ঠিক আছে চাচা?
বাইস্তে তোর এই প্রতিশোধ আমি একদিন নেবো, ঠিকই নেবো, দেখিস কেন বাইস্তে, তুই আমার লোড করতে দিলি নে।
আরে চাচা, তুমি যে বোকা এটা তার প্রমাণ দিয়ে দিলে। দেখো দূর থেকে আমাদের টিমমেটরা এসে লুট করে নিয়ে গেল, আর তুমি এই গুলোলের পিছনে থাইকা একটু সাইড দিয়ে এসে ঢুকতে পারলে না।
ও বাইস্তে, আমি ভেবেছিলাম মনে আমি আটকে গেছি, এই জন্য আর বেরোতে পারবো না, তাই বাইস্তে যাতে বেরোচ্ছিলাম না। তা তুমি আগে কবা না বাইস্তে, ওই যাতে আমি বেরোতে পারবো।
আরে চাচা, ওই সামান্য জিনিসটাও তোমাকে বুঝাই দেওয়া লাগবো, তাহলে তোমার আর গেম খেলা লাগবে না, তুমি মোবাইল থেকে গেমটা আনইনস্টল করে একেবারে গেম খেলা ছেড়ে দাও।
হ্যাঁ, আমি তো পাগল হয়ে গেছি, তোর মতো লোকের কথায় আমি গেম ডিলিট করে দেবো। তোর কত বড় সাহস, তুই আবার গেম ডিলিট করার কথা বলেছিস। আমার আজকে 10-12টা টিকটক ভিডিও বানাতে হবে। একজন ইউটিউবার আমাকে বলছে গেম ডিলিট করতে, আরে একজন ইউটিউবার আমাকে বলছে গেম ডিলিট করতে, তাহলে আমরা টিকটকার কি যাবো স্বর্গে?
আরে চাচা, এটাও কি তোমার একটা টিকটক ভিডিও? ভাই রে ভাই, আমার মাথা একদম খারাপ হয়ে গেল টিকটক আর চাচার পাল্লায় পড়া।
তোমাকে আমি শুরু থেকেই বলছিলাম বাইস্তে, আমরা টিকটকার হাঁকতে গেলেও ভিডিও, মরতে গেলেও ভিডিও, মার খাইলেও ভিডিও, মার দিলেও ভিডিও, সব মিলিয়ে হয়ে গেল আমাদের এখন ভিডিও। লাগা মিউজিক।
চাচা তুমি এসব মিউজিক টিউজিক টিকটক বাদ দাও, ব্যাস বুয়া গেছে, এখন দেখিনি কার সব থেকে বেশি কিল। আর তুমি যদি আমার থেকে বেশি কিল করেও থাকো তাও তোমারে আমি বান্ডিল দিছি। আরে চাচা, তোমার থেকে আমার বেশি কিল।
ও ভাইস্তে, তুই নতুন বাড়িটা আমারে বের করে দে না ভাইস্তে, আমি টিকটকে ভিডিও বানাবো ভাই। টাইটেলে দেওয়া আছে ভাইস্তের এই কাস্টমে হারিয়ে বান্ডিল পেয়ে গেলাম।
ওরে শালার বাট পার, তুই আবার টাইটেলে দিবি কাস্টমার বান্ডিল পাইছো, তোরে তো বান্ডিল দিবই না, ভাগ এখান থেকে।